কনস্টেবল পদে নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সম্পন্ন করার দাবিতে রাজধানীর পুলিশের সদর দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়েছেন চাকুরি প্রত্যাশীরা। তাদের অভিযোগ, 2022 সালে ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে নিয়োগের জন্য নোটিশ জারি করা হয়েছিল। তার কিছুদিন পর শারীরিক ও রিটেন পরীক্ষা নেওয়া হয়েছিল। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল বহু পরীক্ষার্থীরা, কিন্তু এখনো পর্যন্ত মৌখিক পরীক্ষা নেওয়া হয়নি। তার ফলে নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত করা হচ্ছে না। তাদের অভিযোগ, পরীক্ষা নেওয়ার জন্য একাধিকবার ডেপুটেশন প্রদান করা হয়েছিল, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে মঙ্গলবার মুখ্য কার্যালয়ে ডেপুটেশন প্রদান করেন তারা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে তাদের আবেদন, দুর্গাপূজার আগে তাদের নিয়োগ প্রক্রিয়া শেষ করা হোক।
22শে ডিসেম্বর মাসে প্রথমে ত্রিপুরা পুলিশ রিক্রুটমেন্টটা হয়েছিল, কিন্তু এটা করতে করতে তারপর 3 বছর সময় লেগে যাচ্ছে। 2024-এ আমরা রিটেন এক্সাম দিয়েছিলাম, তারপর 6 মাসের মধ্যে আনসার কি দেওয়া হয়েছে, আমাদের ডেপুটেশন করেছিলাম। তারপর কিন্তু আমরা চাচ্ছি সেপ্টেম্বর দুর্গাপূজার আগে যাতে আমাদের প্রসেসটা কমপ্লিট করা হোক, ভাইভাটা নেওয়া হোক। আমাদের এটাই আমাদের মানে আন্দোলনের মূল মোটিভটা।
কতজন আছো তোমরা এখানে?
আমরা অ্যাপ্রক্স 6200 জন আছি এখন। এখানে সবাই আসেনি, কিন্তু 11 জন ক্যান্ডিডেট আমরা মিলিত হয়েছি শুধুমাত্র ত্রিপুরা পুলিশ কমপ্লিট করার জন্য। প্রসেসটা যাতে কমপ্লিট হোক, এই জন্য আমরা সবাই আমাদের দাবি সেপ্টেম্বরের মধ্যে যাতে আমাদের ভাইভাটা কমপ্লিট করা হোক।
দীর্ঘদিন হয়ে গেছে ত্রিপুরা পুলিশের রিক্রুটমেন্টটা নিয়েছিল 2022 সালে, আজকে অব্দি 2024 সাল হয়েছে, কিন্তু আমরা এই ফিজিক্যাল কমপ্লিট হওয়ার পরে প্রায় এক বছর হয়ে গেছে। এক বছর পরে এক্ষণে আবার 2024 সালে আমাদের রিটেন এক্সাম হয়েছে, কিন্তু আমাদের প্রসেসিংটা অনেক ধীর গতিতে চলছে, যার কারণে আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই যাতে এটা অনেক প্রসেসিংটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করুক। ওই দিনকে সুশান্ত স্যারে মন্ত্রিসভায় বলেছে এটা খুব শর্ট লিস্ট করবে সব তাড়াতাড়ি, কিন্তু এখনও করছে না, যার কারণে আমরা এখানে সব ভাই বোনেরা এখানে একত্রিত হয়েছে।
ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট দ্বিতীয়বারের মতন একত্রিত হয়েছি। এর আগেও আমরা একবার আইছিলাম একটা ডেপুটেশন দেওয়ার লিগা। তো আমরা জানতে চাইছিলাম তখনকার যে কি কারণে আমরা প্রসেসটা লেট চলতেছে, ঠিক আছে। তো তখন জানানো হয়েছে যে বিভিন্ন সমস্যার কারণে আমরা লিখিত পরীক্ষাটা একটু দেরি হয়েছে, ঠিক আছে, কিন্তু এখন আর কোনো সমস্যা নাই, তোমরা প্রসেস তাড়াতাড়ি কমপ্লিট করা হইব। কিন্তু আমরা 2024-এর জানুয়ারি মাসে রিটেন টেস্ট দিছি, লিখিত পরীক্ষা দিছি, এখন সেপ্টেম্বর মাস চলতেছে। আমরা শুধু পাইছি কি আনসার কি, যেটা নাকি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা হওয়ার ঠিক 15 দিনের মধ্যেই দিয়ে দেওয়া হয়। তো ওখানে আজকে আমরা আবার আইসি যাতে আমাদের যে রিক্রুটমেন্টটা ত্রিপুরা পুলিশের 1000 ক্যান্ডিডেট, এটা যাতে দুর্গাপূজার আগে সম্পূর্ণ করা হোক, কারণ করে এখন তো শুধুমাত্র ভাইভাই বাকি আছে আমাদের, তো তার লেগে আমরা আইসি আর কি।